5 টাকাটা কি কারণে আমাদের থেকে নিবে? এতদিন তো নেয়নি।
কেন আজকে থেকে কেন পয়সাটা দাবি করতেছে?
50-60 বছরের মধ্যে আমরা কালুরঘাটের ব্রিজেও দেখি না টাকা নিতে, ফেরিতে দেখি না।
ডেলি 5 টাকা তোর পাবলিককে দেবে কেন? এটা তো অমানবিক।
বাধ্য হয়ে 5 টাকা তো দিতে হইতেছে। বগর মুলুক হয়ে গেছে এগুলা।
কর্ণফুলী নদী পারাপারে ফেরির ইজারাদার কর্তৃক জনপ্রতি ৫ টাকা ভাড়া আদায়ের প্রতিবাদে এভাবেই ক্ষোভ ঝাড়েন বোয়ালখালীবাসী।
এই ফেরি দিয়ে এতদিন যাবৎ কোনোদিন পাবলিক থেকে কোনো টাকা নেয় নাই। আজকে থেকে কি আইন করলো এটা? ডেলি 5 টাকা দর, আমাদের হাজার হাজার লোক এদিক দিয়ে পার হচ্ছে, তো ডেলি 5 টাকা দর পাবলিককে দেবে কেন? এটা তো অমানবিক।
আমি বহুতবার ফেরিও যাচ্ছি, কালুরঘাট ব্রিজে যাচ্ছি, আমার কোনো মানুষ থেকে এরকম জুলুম করতে 5 টাকা নিয়ে নেই, 10 টাকা নিয়ে নেই, এরকম একটা জুলুমের রাজত্ব চলতেছে।
একজন লোক পার হবে 5 টাকা জনপ্রতি, শিশু ছাড়া। আমরা চাকরি করি প্রতিদিন কেন 200 টাকা 300 টাকা বেতন, ডেলি 10,000 টাকা বেতন হলে 300 টাকা 330 টাকা ডেলি 10 টাকা গাড়ি ভাড়া দিতে হচ্ছে। এটা কিসের টাকা না জনগণের থেকে?
শনিবার সকাল থেকে হ্যান্ডমাইকে ঘোষণা দিয়ে ইজারাদারের পক্ষে টাকা উত্তোলন করা হয় নদীর দু প্রান্তে। হঠাৎ করে ফেরি পারাপারে ভাড়া আদায় করায় অসন্তোষ দেখা দেয় যাত্রীদের মধ্যে। অনিয়মের প্রতিবাদে কেউ কেউ জড়িয়ে পড়েন বাকবিতণ্ডায়।
গাড়ি পাবে ওই নাকি তোরা জুলুম করে দিবি ওরা।
আসলে তো এটা তো সরকারি টেন্ডার না, এটা তো সরকারি টেন্ডার না। টাক্সি দিয়ে টাকা নেয় নাই, টাকা নেয় নাই, টাকা টাকা না।
পয়সা তো উঠাই নাই, পয়সা তো উঠাই নাই, তোরা আজকের থেকে কেন পয়সা উঠাইতেছে?
এক বছর ধরে কোনো ইয়ে নেই, এখন এক বছর পরে এসে জনগণের আপনার হয়রানি করতেছে।
না না,
ফেরি দিয়ে না মানুষ পারাপার করতে তারা বাধ্য না।
ইজারাদারের এমন স্বেচ্ছাচারিতায় ক্ষুব্ধ বোয়ালখালীর সাধারণ মানুষ।
এই ফেরিটা চালু করছে তো আজকের থেকে এক বছর আগে, এখন তো কোনো পয়সা নেই, সবাই তো গেছে এইভাবে। তো আজকে তো পয়সা খুঁজতেছে, এসে জানতে চাচ্ছি যে কেন আজকে থেকে কেন পয়সাটা দাবি করতেছে।
আমরা এক বছর ধরে এখানে যাচ্ছি আসতেছি, আজকে এইটা ওয়া করতে চালু হয়েছে মনে হয়তো 2-3 দিন। তাহলে আমাদের থেকে যদি 5 টাকা নয় তো ওইদিকে বন্ধ করে দেব। আর 5 টাকাটা কি কারণে আমাদের থেকে নিবে? এতদিন তো নেয়নি।
ফেরিঘাটে এমন অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান বোয়ালখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল আমিন চৌধুরী।
এই যে সাধারণ ফেরিতে যারা যাত্রী আছে পারাপার হচ্ছে তাদেরকে সাধারণ থেকে টাকা নেওয়াটা ঠিক হচ্ছে না। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আজকেও আমি একটা সভা আছে আওয়ামী লীগের প্রতিষ্ঠান সভায়, আমি এটা তুলে ধরবো। টোল নেওয়াটা ঠিক হচ্ছে না, টোল এটা অনৈতিক, অবৈধ এবং এটা ক্ষতিকর।
নিজেকে ইজারাদারের নিয়োজিত টোল প্লাজা ইনচার্জ পরিচয় দেয়া সাব্বির নামের এই ব্যক্তি বলেন, যাত্রীদের নদী পারাপারে ফেরি ব্যবহারে নিরুৎসাহিত করতে তাদের এই সিদ্ধান্ত। তবে ভাড়া আদায়ের বৈধতা নিয়ে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
অর্ধেকের চেয়ে জায়গা ফেরিতে মানুষ উঠে, তারপর আমাদের গাড়ি নিচ্ছি। তাহলে একটা ফেরি যাওয়া আসা করতে এটা পানি দিয়ে চলে না, এটা তেল দিয়ে চলে, ঠিক আছে? সরকার আমাদেরকে গাড়ি পার করার দায়িত্ব দিচ্ছে, মানুষ পার করার দায়িত্ব দেয়নি। মানুষ অনেক বেশি পেন দিচ্ছে।
এই কারণে এটা করা। মানুষ পার করাটা আমাদের নীতিমালার মধ্যে নাই।
এমন অনিয়মের সংবাদ পেয়ে কালুরঘাট ফেরিঘাটে আসেন চট্টগ্রাম জেলা সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী আবু মোহাম্মদ ভুট্টু। অভিযোগের সত্যতা পেয়ে টাকা উত্তোলন বন্ধের তাৎক্ষণিক নির্দেশ দেন তিনি। তারপরও ইজারাদারের লোকজন টাকা নেওয়া অব্যাহত রাখলে ফেরি চলাচল বন্ধ করে দেন সওজের এই কর্মকর্তা।
আমি আইসা সরজমিনে যা দেখলাম, ওই যেহেতু আমি অনিয়ম দেখছি, এগুলো আমি সরাসরি এক্সিএনে জানাইছি এবং বন্ধ করে রাখছি।
ফেরির যাত্রীদের কাছ থেকে ভাড়া আদায়ের কোনো নিয়ম নেই জানিয়ে এই কর্মকর্তা বলেন, সওজের লাগানো ভাড়ার তালিকার বাইরে কোনো টাকা আদায় করতে পারবেন না ইজারাদার।
এ বিষয়ে হচ্ছে লিখিত কোনো বৈধতা নেই, এটার হচ্ছে কোনো অর্ডারও নেই। ওই আমাদের লিস্টের হার আছে, এর বাইরে কোনো যাওয়ার সুযোগ নেই। প্রকাশ্যে দেওয়া আছে কোন কাজ থেকে ওরা নিতে পারবে, কোথেকে নিতে পারবে না।
পরবর্তীতে টাকা উত্তোলন বন্ধ করার পর আবার ফেরি চলাচল শুরু হয়। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.